গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গীতল গেল জুটি কত পাল বৃদ্ধ নর নারী নৌকা টুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতু মুদাক্ষ আশি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুপতিখানি দুখানি নাকি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তা এড়ানো কঠিন বড় স্থান কোথা আর মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাদি কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধু ব্রাহ্মণ না ভালো ছেলেটি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম করে বহুদিন ভুগেছি নু জরে। বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না তারে করিলে শাসন মাসি আসি অস্তু জলে ভরিয়া নয়ন বলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার্চে আপনার মাসির বুকে সম্মত হইল বিব্রদা সত্তর প্রস্তুত হইল বাতি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে শক্তি দল বলে হাসাইয়া বিদয়ের শোক অশ্রু জলে আসি দেখে সেতা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতে কেন ওরে মা শুধাল সে কহিল যাইবো সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরুণী আকরি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে পহিলেন হেসে আপ সঙ্গে যা মারা গিয়া বলে চল তরে দিয়া আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের পক্ষ অনুতাপ বাণে বিধিয়া দিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে লোকলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত লাইল স্নেহে মৈত্র তার ডাকে ঘিরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার ন রাখাল যাইবে সাথে স্থির হল কথা অন্নদা মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দূরন্ত ছেলে রাখাল এ তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইবো সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহ ভরে কহিলে যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্তনদিন অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরিয়া দিব তোমার রাখাল রাখালী নৌকা দিল সাড়ি দাঁড়ায় রহিল ফাটে যত কুলো নারী ও হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণে তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারে রাখালের গৃহগত প্রাণ মাসির লাগে শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠু কোলে লিহ চিহ্ন সর্পসমতু ফল ভরা তুলি লক্ষ কণা পুজি সে করছি করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তম হে মাটি হে স্নেহময়ী ওই মৌনমু ওই স্ত্রী ওই তুব ওই পুরাতন সর্বপদ্রবাসহ আনন্দ ভবন শ্যামল কমলা যেথা যে কেই থাকে অতৃষ্টু বাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুখে কি বিপুল তানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালুকাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উচ্ছুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে থাকু কখন আজি আসিবে জোয়া সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার তুই কোল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আত্মনা দে কাশিতে পড়িল টান কল সব টকিতে সিন্ধুর বিজয় নদীতে আসিল জোয়া মাঝি দেবতার ঈশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রস দুই সেরে উত্তর বায়ু বে ক্রমে উঠে বেড়ে রূপ নারায়নের মুখে পড়ি বালু সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম জোয়ারের স্রোতে আর উত্তর মিরে উত্তাল উত্তাল তরণী ভিড়াও তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথাতে চারিদিকে ক্ষিপ্তমত্ত জল আপনার উত্তর নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়িরা আসি শান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উত্তত বিদ্রোহ করে নাহি মানে হাল ঘুরে টলমল করি অশান্ত মাতাল মিরসম তীব্র শীত পবনের শনে মিশিয়া ক্রাশের হিম নর নারী গণে কাপাই সে হরি কেউ হতবা কেউ বা ক্রন্দন করে সারে উদ্ধতা ডাকি আর্ত জনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জল জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে রবে তখন বিপন্ন মাঝি ডাকি সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান চনো এই বেলা বড় হয়ে মানত রক্ষা করিও না খেলা ক্ষুব্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র

করে নিয়ে যান দাও তারে ফেলে এক বাক্যে গড়ি উঠে তরাসে নিষ্ঠুর জাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো তুই দৃঢ় করে রাখালে প্রাণ কনে বক্ষে চাপি ধরেছিয়া গড়িয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষাকর্তা রসে নিচেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষ কালে আমি রক্ষা করিব তাহারে সত্য দেবতারি সত্য ভঙ্গ করে এতগুলি কুলি প্রাণী তুই দুবাবি সাগরে তা কহিল অতিমূর্ধ নারী আমি কি বলেছি রসু বসে অন্তর জামি সেই সত্য হল সে যে মিথ্যা কতদূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকু শুধু কি মুখের বাক্য শুনেছু দেবতা শোননি কি জননী অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বলি রাখারের নীল ছিড়ি কারি মার পক্ষ হতে মুদি দুই আঁকি পীড়ায় রহিল মুখ কানে হাত থাকি তন্তে তন্তে চাপি বলে কে কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের পশা মাসি বিন্দি বন্যির সরারুক্ষ কর্ণে আসি নিরূপায়নাথের অন্তিমের দা চিত্তরে উঠিল বিব্র রাগ রাগ আমরা চকিতে হেরিল চাহি মূর্ছি আসে পরে মুখ্যদার চরণে তা মুহূর্তের দরে উত্তন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার তো চোখ মাসি বলি কুকারিয়া মিলালো পালো অনন্ত তিমির তলে শুধু কীর্ণমুটি বাড়ি বেকুল বলে উর্ধ পানে উঠি আকাশে আশ্রয় আশ্রয়ে হতাশে শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাপ দিল জলে আর কুচিল না সূর্য গেল অস্তা চলে